Purbachal ঢাকার এক নিভৃত এলাকা। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে অপরাধের অভয়ারণ্যে পরিণত হয়। সূর্য ডোবার পরপরই এই এলাকা খুন, ডাকাতি, ছিনতাই ও ধর্ষণের মতো অপরাধের আখড়ায় পরিণত হয়। আইনশৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত তৎপরতা না থাকায় অপরাধের মাত্রা লাগামছাড়া হয়ে উঠেছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জ ও কালীগঞ্জের বিশাল এলাকা জুড়ে পূর্বাচল নতুন শহর প্রকল্প গড়ে উঠেছে। স্থানীয় বাসিন্দারা এলাকা ছেড়ে চলে যাওয়ায় শুনশান নীরবতা বিরাজ করে। সন্ধ্যার পর রাজধানী ও আশপাশের অঞ্চল থেকে আগত মানুষের ভিড় বাড়লেও অন্ধকার ও নির্জনতার সুযোগে অপরাধীরা সক্রিয় হয়ে ওঠে। পূর্বাচলে প্রতিনিয়ত লাশ উদ্ধার হলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও কাউকে হাতে নাতে ধরতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধ বিশেষজ্ঞ তৌহিদুল হক বলেছেন, পুলিশের টহল ও সিসিটিভি ক্যামেরা স্থাপন অপরিহার্য। নিয়মিত নজরদারি করলে গুপ্ত হত্যা ও লাশ গুমের প্রবণতা রোধ করা সম্ভব। এই এলাকাটি কিশোর গ্যাং ও মাদকের অভয়ারণ্যে পরিণত হয়েছে। রাজধানী থেকে পূর্বাচলে ঘুরতে আসা মানুষজন প্রায়ই ছিনতাইয়ের শিকার হচ্ছেন। কুখ্যাত চনপাড়া বস্তি অপরাধীদের আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হচ্ছে। অপরাধীরা পূর্বাচলকে নিরাপদ জোন হিসেবে ব্যবহার করছে, যেখানে তারা মাদক পরিবহন ও বিতরণ করে। এই অবস্থায় পূর্বাচলকে অপরাধমুক্ত করতে আইন শৃঙ্খলা বাহিনীর শক্তিশালী পদক্ষেপ প্রয়োজন। সমাজ ও রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করতে এই অন্ধকার দূর করা অত্যন্ত জরুরি। AB news desk report.